Moheshkhali বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে আছে আদিনাথ মন্দির, শুটিং ব্রিজ, স্বর্ণ মন্দির। আজকের এই ভিডিওতে মহেশখালীর সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, this is Mithun Sultana, welcome to my another blog Maheshkhali. আজকে আমরা মহেশখালীতে যাব, তাই ঝটপট রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়ি। রিক্সা দিয়ে যাচ্ছি নৌকাঘাটে। পাশে নতুন একটা সেতু করা হয়েছে, যদিও এটা চালু হয়নি। একদিন পর এটার উদ্বোধন হবে, তাই বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক, আমরা পুরাতন সেতু দিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি ৬ নং ঘাটে, তারপর নৌকাতে উঠে গেছি। এই নৌকাগুলোতে অনেক মানুষ একসাথে যায়। মেয়েরা নৌকার মাঝখানে এভাবে বসে। এভাবে নৌকাতে যাওয়া এটা আমার লাইফে ফার্স্ট অভিজ্ঞতা ছিল। আশেপাশে ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর পৃথিবী কত সুন্দর করে সৃষ্টি করেছে, নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। নীল জলে সাজানো সারি সারি সাম্পান, কি অপরূপ দৃশ্য। সমুদ্রের মাঝে এমন দুই রঙের পানি, একটার সাথে একটা মিশছে না, আল্লাহর কুদরত। গভীর সমুদ্রের দিকে যাচ্ছে নৌকা, চারদিকে শুধু পানি আর পানি। এতদিন সমুদ্রের পাড় থেকে সমুদ্র উপভোগ করেছি, আজ সমুদ্রের মাঝখান থেকে সমুদ্র দেখছি। ওই যে কক্সবাজারের 0 পয়েন্ট, ১২০ কিলোমিটার এখান থেকে মাপা হয়। সামনে moheshkhali dip. ১৯৫৯ সালে প্রবল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের কারণে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে একটা দ্বীপ সৃষ্টি হয়। এটি moheshkhali dip. সমুদ্র জয় করে উপস্থিত হয়েছে মহেশখালী জেটিতে। আমাদের জন্য এখানে দাঁড়িয়েছিল শফি ভাই। শফি ভাই মহেশখালী স্থানীয়, উনি ঘুরে দেখাবেন আমাদের আশেপাশে জায়গা। কক্সবাজার এসে যদি একটু হাতে সময় থাকে, অনেকেই আদিনাথ মন্দির ঘুরে যায়, তাই আমরাও আজ দেখতে এসেছি। আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে ১২ কিলোমিটার দূরে মহেশখালী দ্বীপে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবদেবীদের মহাদেবের নামানুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি শিব মন্দির নামে বহুল প্রচলিত।
পাঁচটা এটা।
এটা অনেক কথা কাটা হয়, মানে সিঁড়ি কয়টা, অনেক বেশি। আপনি কিন্তু সিঁড়িগুলো গণে ইয়া করতে পারবেন না। এটা কখনো হয় না। এটা হ্যাঁ, এটা গণে কুল করা যায় না, কারণ অনেক ইয়ারা এটা গনছে কিন্তু পায় না।
দ্বীপের ভূমি থেকে এই মন্দিরে ওঠার জন্য রয়েছে ৬৯টি সিঁড়ি। বাংলা পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসে মৈনাক পাহাড়ে পাদদেশে অনুষ্ঠিত বার্ষিক মেলার জন্য বিখ্যাত। এদিকে পাহাড়ের উপরে আরেকটা মন্দির আছে, আমরা সেদিকে যাচ্ছি। এখানে একটা বিষয় ভালো লেগেছে, উপরে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি আছে। এত এত সিঁড়ি বেয়ে উপরে ওঠা কষ্ট বটে, তবে আনন্দও লাগছিল। এমন দীর্ঘ সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হয়। ভিউটা জাস্ট দেখুন, কত সুন্দর, মাশাআল্লাহ। ওই যে নিচে জঙ্গলের মধ্যে একটা মন্দির দেখা যাচ্ছে, কেমন অদ্ভুত আকৃতির মন্দির। শেষমেশ আমরা পাহাড়ের উপর চলে এসেছি। মহেশখালী দ্বীপে আছে ছোট ছোট পাহাড়, এই কারণেই এই দ্বীপটাকে বলা হয় পাহাড়ি দ্বীপ। সামনে একটা বৌদ্ধ মন্দির আছে। উঁচু উঁচু পাহাড় আর সবুজ গাছের বন, বিশুদ্ধ বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এমন জায়গাতে কিছুক্ষণ সময় কাটানো অসাধারণ ফিলিংস। প্রকৃতির মধ্যে যে মায়া আছে, যে ভালো লাগা আছে, সেটা কিন্তু চার দেওয়ালের মাঝে নেই। প্রকৃতিকে উপভোগ করবেন, দেখবেন, অন্যরকম ফিল পাবেন। আমরা এখন পাহাড়ের টিলার উপরে উঠেছি আর এই মন্দিরটাও টিলার উপরেই অবস্থিত। তারপর হেঁটে সামনে যাচ্ছি। আহ, কি সুন্দর বাতাস! ফাইনালি আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দির। বটগাছ রয়েছে, বটগাছের ছায়ায় বসে অনেকেই জায়গাটা উপভোগ করে। এখানে কিছুক্ষণ থেকে আমরা ব্যাক করি।
এখন আমাদের নামার পালা।
আসেন, এই যে বড়ই, মহেশখালীর বড়ই খাই। এই তুমি আসো, এই এই ওইখানে মিঠুন,
না না, আম খাবো না, আম খাবো না, আম খাই না, বাইরের জিনিস খাই না। আমার এই ভিডিওর ক্যামেরাম্যানের সম্পূর্ণ ক্রেডিট ছিল শফি ভাইয়ের। উনি ছোট্ট ছোট্ট ক্লিপগুলো রেকর্ড করে দিয়েছে।
ওটা আরো পরে পাবেন।
মন্দিরের বাইরে রাখাইন মেয়েদের দোকান আছে। এখানকার রাখাইন মেয়েদের হাতের কাজের জিনিসগুলো মন কেড়ে নেওয়ার মতো। আমার চোখ আটকে গেল তাদের বোনা শীতের চাদরের উপরে।
রাঙ্গামাটি মানে বানাই বলে ইয়া
এটা কি সুতা?
এটা লম্বা উলে সুতা,
হ্যাঁ, উলের সুতা। এগুলা আপনারা হাতে বানাইছেন?
এ হাতে বানাইছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
একটা চাদর হাতে বানাইতে কতদিন সময় লাগে?
না খই নলে 7 দিন লাগে। চাদর আছে,
বিছানা চাদর কেমন দেখি
এই যে বিছানা চাদর, এই যে এখানে এটা দে দে, এবারে দে, খুলে দেখাইবা, খুলে দেখাইব, দাও দেখাই,
একটু দেখান, বেশি করার দরকার নাই।
এবার দে, এবার দে, এবার দে, এবার দে, এইয়া দাও।
এই এই মুখ যেগুলা চাদর দিছিলাম না,
এই আতুলিও না হাই যেসু উপরে আতুলিও না, ইয়া খুলে কেন দরকার না, আরো লাগা আছে বানিবে দেখো।
থাক থাক, খোলার দরকার নাই, থাক থাক থাক, সমস্যা নাই।
কালার আছে।
না না থাক, কালার দেখায় না। এগুলা কেমন প্রাইস?
ইয়া ভাই 1100।
প্রাইস কত?
ও
নিয়ে যাচ্ছে না।
এটা হইলে এই যে আমি বেচ
কত এটা দাম বলেন? এটা দেন।
ইয়া।
এদিকে ঘোরাঘুরি শেষ করে আমরা যাই সোনা মন্দির। দুর্ভাগ্যবশত ওই দিন মন্দির বন্ধ ছিল, তাই আমরা ভেতরে ঢুকতে পারিনি। দূর থেকে আমরা কিছু ক্লিপ নেই, সত্যি মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি মন্দির, সোনা মন্দির।
মহেশখালী দ্বীপকে বেশি আকর্ষণীয় করে তুলেছে ম্যানগ্রোভ বনের উপর দিয়ে নির্মিত শুটিং ব্রিজটি। ব্রিজটা অনেক বিশাল, দুই পাশে কেওড়া বন মানে ম্যানগ্রোভ। জায়গাটা অনেক বেশি সুন্দর। এই ব্রিজের নাম হচ্ছে শুটিং ব্রিজ। এই ব্রিজটা আদিনাথ মন্দিরের পাশেই অবস্থিত। এই ব্রিজটা এতটাই সুন্দর যে এখানে বেশ কয়েকটা সিনেমার শুটিং করা হয়েছে। সে অনুসারেই এই ব্রিজের নাম করা হয়েছে শুটিং ব্রিজ। আমি যে জায়গায় আছি আসলে এই জায়গার সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে পারবো না। দুই পাশে দেখা মেলে গোলপাতা সুন্দরী বন, আর গাছের মাঝে এই বিশাল ব্রিজ। এই বনে যখন জোয়ার আসে তখন বনের সৌন্দর্য অধিক বেড়ে যায়, বনের মধ্যে পানি চলে আসে। এটা হচ্ছে মহেশখালীর ঘাট, এখান থেকেই ফিরতে হবে।
আগুন পানি মিষ্টি পান কে জানে? আগুন পান মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান।
সামনে আগালে আপনি দেখতে পাবেন আগুন পান আর মিষ্টি পান। মহেশখালী এসে মহেশখালীর পান খাবো না তাই কি হয়? কি সুন্দর করে সাজিয়ে পান বিক্রি করছে, যে কোনো দর্শনার্থীদের আকৃষ্ট করবে।
আপু আগুন দেখাবেন না আগুন ছাড়া?
আমি খাবো না, আমি পান খাই না।
এটা তাদের জন্য সাজানো হয়, যারা পান খায় তারা পানগুলো খায় না, যারা জীবনেও খায় নাই তাদের জন্য এই পানটা সাজানো হয়।
আমি তো পান খাই না।
এইটার জন্য আর কি আপনি মিষ্টি খেতে পারেন, নারকেল খেতে পারেন, এদের মতন পান। একটা পান ট্রাই করে দেখেন। আসলে এটা হালকা মশলা, এটা মাদারি মশলা, এটা সব মশলা।
এটা
এটা হচ্ছে আপনার নিমকি।
নিমকি। এগুলা কি রং নাকি? রং দাও তোমরা।
রং রং কোথায় পাবেন?
এই যে সবুজ গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার ফুড কালার,
এটা কালার
নাস্তার রং।
দেন।
আর রং দেখে পান খাওয়া যায়? রং কি আপনারা কি আগুন দিয়ে খাবেন না আগুন ছাড়া খাবেন?
তাহলে দিয়ে আগুনও দাও।
হ্যাঁ,
আগুন দিয়ে, আগুন দিয়ে।
পেটে গেলে আবার আগুন জ্বলবো না?
পেটে গেলে কেন আগুন জ্বলবে? ভিডিও চালু করেন। আগুন পানি মিষ্টি পান খেয়েছেন? আগুন পানি মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান।
ওইদিকে দাও,
আগুন পানি মিষ্টি পান, বড় করে আগুন পান মিষ্টি পান।
আস্তে করে দাও।
এদিকে কাদা দেখা যাচ্ছে, যখন জোয়ার হয় তখন গাছের নিচ পর্যন্ত পানি চলে আসে। ছোট ছোট স্পিডবোট দেখা যাচ্ছে যাওয়ার জন্য। এই তো ছিল আমার মহেশখালীর সারাদিনের ঘুরে দেখার ব্লগ। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।